কালকে রাতে বৃষ্টিতে হালকা বাতাস হয়েছেন, বাতাসে কিন্তু আমরা কলা গাছ পইরা এই কলার মুচাটা পইরা গেছেন। পরে সকাল উঠে দেখি যে আব্বা এটা কাটটা ঘরে এনে রেখে দিছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কলার মুচাটা দিয়ে হলো আমরা একটা জনপ্রিয় খাবার আছে মুচার বড়া, তো এই বড়াটা বানাইয়াম। আর এইদিকে দেখেন যে আমি আমার নতুন বাড়ির মধ্যে কিন্তু কলা গাছ লাগাই দিছি, এই যে পিছনে, এই যে আরো এদিকে ঘরের পিছনেও কলা গাছ অনেকগুলো লাগাইছি। এই কলা গাছগুলোও কিন্তু জেতা হয়ে গেছে। কয়েকদিন পরে আমার এন থেকে কলা খাইতে পারবাম, কলার মুচাও খাইতে পারবাম। তো ভিডিওটা শুরু করি, আপনারা সবাই সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। কলার মুচার সাইজটা দেখেন কত বড়, এই যে ফুলগুলা। কলার মুচারে কিন্তু আমরা নেত্রকোনার মানুষে থৌরা কই, কলার থোর। মুচা কাটাটা কিন্তু টেকনিকের বিষয় আর অনেকটা কষ্ট, যার লেগে কিন্তু অনেকেই কলার মোচা খাইবার চায় না। তবে একবার এই বুদ্ধিটা জানলেই কিন্তু সহজ। এই যে হাতেও একদম ভরতো না কিছু না, এরকম আমি যেমন কাটতাছি এভাবে যদি কাটুন তাহলে খুব সহজে কিন্তু কাটতে পারবেন। কলার মোচা হইছে গ্রামগঞ্জের মানুষের জনপ্রিয় একটা খাবার। মানে কলার মোচা দিয়ে কত ধরনের আইটেম যে বানান যায় হিসাব নাই। তো এখন আমি এবার সবটি কলার মোচা ছাড়াই লইতেছি। মোচার যে উপরের ফুলগুলা এটি সরাইতে সরাইতে কিন্তু এখন একদম নরম অংশটা বাড়িয়ে আইছে। তো এখানে নরম অংশটার উপরের ফুল কিন্তু আর সরাইতাম না, এটা পুরাটাই হলো কাটতে একদম বড়া বানাই এলাম। এটা একদম নরম, এই জায়গাটা কাটা লাগে না, এই জায়গাটা দিয়ে রান্না করা যায়।
কলার এই যে মুসা, মুসা পরিষ্কার করার কিন্তু একটা সিস্টেম আছে। এই যে উপরের যে শক্ত খুলটা এটা কিন্তু ফালাই দেওয়ান লাগে, আর ভিতরের এই যে শক্ত পুরুষ কেশরটা, তাইলে কিন্তু এই যে একদম রেডি। তো এটাও আমরা ফালাই না, ভিতরেরটাও, ভিতরেরটা হলো খাওয়ার উপযুক্ত, আর এটা কিন্তু যারা শক্ত শক্তটা ফালাই দেওয়ার লাগে, তবে এটা আমরা ফালাই না। বড়া বানাইলে মসমসা হয়, খাইতে ভালো লাগে। এটা তুলতে মজা লাগে, ঠাস করে শব্দ হয়। এই যে সামনের যে এই শক্ত খোলসটা এটা ফালাই দেওয়া হয়েছে। এখন মাঝখানেটা শুধু দাওয়ের মধ্যে এমনি ধরবাম আর টান দিয়াম। এই যে
সেই লেভেলের বুদ্ধি।
এই যে শেষ, একদম একসাথে পরিষ্কার হয়ে গেল। এই যে আঙ্গুল দিয়ে এমনি দিলেই কিন্তু উপরের অংশটা বাড়িয়ে যায়। এই যে এটা ফালাই দিয়াম। এই যে সবগুলা মুছা কিন্তু আমার ভালো মতো পরিষ্কার করা হয়ে গেছে। এখন হলো এগুলোর আমি কুচি কুচি করে কাটতে লিয়াম। এই যে এখন আমি যেমনি রাখছি এইভাবেই কিন্তু বড়া বানান যায়, কিন্তু এইভাবে বড়া বানানির চেয়ে একদম যে কুচি কুচি করে কাটতে বড়া বানাইলে বেশি ভালো লাগে। এখন আমি এটা সুন্দর করে একদম চিকন চিকন করে কাটতে লিয়াম। মুসার কষে দাওড়া পর্যন্ত কালো হয়ে গেছে। এই যে এই শক্ত অংশটা কিন্তু রাখতাম না, এটা ফালাই দেন। কলার মুসা কাটতে কাটতে একটা কথা মনে পড়লো, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বেশিরভাগ যে কমেন্ট আয়ে এটা হইতেছে গিয়া যে আপু আপনার গ্রামের নাম কি, আপনার কোন জায়গায় এটা, মানে আমার বাড়ির পিছনের যে পাহাড়ের দৃশ্যটা দেখে কিন্তু সবাই এটা জানবার চায়। তো আমি কিন্তু সবাইরে রিপ্লাই দেই, তারপরও আমার কমেন্ট এই কমেন্টটা বেশি আসে, কিন্তু ধরে ধরে তো সবাই কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, এর লেগে ভাবলাম যে আজকে কয়ে দেই। আমি হইতেছে গিয়া ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার, আর আমার গ্রামের নাম হইতেছে পাঁচগাঁও। আর এটা কিন্তু আমরা ইন্ডিয়া বর্ডারে, একদম বর্ডারের সাথেই আমাদের বাড়ি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই মোটা অংশটা একদম নরম।
এই যে আমার কলার মোচাটা কিন্তু সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন লাগবো কাঁচামরিচ, তো কয়টা কাঁচামরিচ গাছ থেকে উড়াই লয়ে গিয়া। আমার এই গাছটির মধ্যে এখনো কত মরিচ, তুলবার মন চায় না, তারপরে তোলা লাগতেছে। এই যে মরিচগুলা কি সুন্দর, ওই বই কইটাই। আমার এই কালো মরিচের গাছটা দেখতে দেখতে কত মরিচ হয়ে গেছে, মানে গাছ পুরা ভইরা গেছে মরিচে। এই যে দেখেন কি সুন্দর, মানে দেখেই ভাল লাগে, মরিচ তুলবারই মন চায় না। একটা তুইলা লাই, দুইটা উড়ে আনছি, একদম জাম দেখে মনে হচ্ছে জাম, জামের মতো।
হ্যালো হলো।
এখন এই যে এনে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ লয়ে লইছি, তো এই পেঁয়াজ গুলোরও আমি একদম চিকন চিকন করে কাটতে এনে দিয়ে দেম। তো এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, কিন্তু আমার বাড়িটা ছোট হয়ে গেছে, যার লাগে আমি বড় বাড়িতে লয়ে লইতেছি, নাহলে মাহাই থাকতাম না। এখন হলো গুঁড়া মশলা গুলা দিয়ে লইয়াম। দিয়ে দিতেছিল লবণ, মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিছি অনেকগুলা, এর লাগে গুঁড়া মরিচ একটু কমই দিলাম, অনেক জাল হইব এমনিও। আর দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিতেছি, তাইলে একটু হলুদ হলুদ হইব, নাহলে কিন্তু বড়াগুলা কালো কালো দেখা যাবে। আর দেয়া দিতেছি হলো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া ছাড়া আমরা কোনো কিছুই খাই না, সবকিছুতেই ধনিয়ার গুঁড়া দিই। এখন দেয়া দিম হইলো ময়দা। এখন সুন্দর করে মাখাই লইয়াম। এই ময়দার জায়গায় যদি এনে চালের গুঁড়া দেওয়া যায় তাহলে আরো বেশি ভালো লাগে খাইতে, আর অনেকক্ষণ মসমসা থাকে। তো চালের গুঁড়া করার মতো এখন সময় নাই, ঝটপট বানানির লাগে হলো হাতের কাছে ময়দাটাই বেস্ট, এর লাগে ময়দাটা লয়ে লইছি। এখন অল্প অল্প পানি দেয়া এটারে সুন্দর মতো মাখাইলে। মোচা কিন্তু মাখানি হয়ে গেছে গা সুন্দর করে। এই যে এখন আমি হাত দেয়া আমার ইচ্ছা মতো শেপ দিতে পারাম। তখন চুলাটা জ্বালায় লই।
অনেক কষ্টে আগুনটা জ্বালাইলাম, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতেছি। বড়াগুলা বাদ জ্বালাইলাম। এখন এতগুলা বড়া ভাজতে অনেকটা সময়ের দরকার।
খাইতে তো সময় লাগতো না।
যদি ফ্রাই প্যানে লইতাম, সরাই না থাকতো, তাহলে অনেকগুলা বড়া একসাথে দিয়া বাজন যেত। ভুল করছি, ফ্রাই প্যানটা লইছি না। বিসমিল্লাহ কইয়া প্রথমটা দিয়া দিলাম। যত পাতলা করে দেওয়া যায় তত কিন্তু বেশি মজা লাগে, একদম মসমসা হয়। তো আর দিতাম না এখন, এটার মধ্যে বেশি গেজা গেজি হয়ে যাব। যেটি দিছি এটি প্রথমে বাইর জ্বালি। বড়াটি কিন্তু আমার প্রায় হয়ে গেছে গা, একবার তো দেওয়া হয়ে গেছে গা, এখন আবার দ্বিতীয়বারের মতো বাঁচতেছি। তো এই যে দেখেন আমার একটা কলার মোচা দিয়ে কিন্তু এক বাড়ি বড়া হইছে। তো এখন বড়াগুলা খায়া টেস্ট করবাম যে কিরকম হইছে। এখন পর্যন্ত একটাও কিন্তু আমি খাইছি না।
এই কি খাইতেছে আমার থিয়া?
এ দেহ
কি বানাইতেছে গন্ধ একবার বাইত গেছে গা, গ্যারান্টি I পড়ছি, বাইত থাকতারছি না।
বেডি এলা এলা কাম করছি, কতক্ষণ দেহা হইলাম না, ওহন বড়া বানানি শেষ, আমার অনায় পড়ছে ঠিক খাওয়ার টাইমটা।
আমি তো বাইত কাম বেরাইছি, ধান লাড়ছি, ধান হুগাইতেছি।
আপনি কিবা বুঝলেন যে অনায় বানানি হয়ে গেছে, খাওয়ার টাইমে ঠিকঠাক হাজির হইলেন?
জ্ঞান গেছে না হিন্তরি, হিন্তরি জ্ঞান গেছে।
সর্বনাশ, নাকে তো লম্বা দেখছেন ভাবির।
নাকটা কি খাড়া নাকি?
এই যে বড়াগুলা দেখেন একদম কড়া ভাজা হইছে।
হুম,
হুম, পেট বিষ করবো একটু খান।
পেট বিষ করবো দেখে দিতেছে, নাহলে দিলেন নইলে। বিসমিল্লাহ। হুম, না হলে তো এমন স্বাদের বড়া মিস করলাম হইলে সেই স্বাদ।
এই কলার মুসা বড়া ভাত দিয়ে খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। কয়েকটা বড়া দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাইলাম যা, আর এমনি খালি খালি খাইতেও চায়ের সাথে খাইতেও অনেক ভালো লাগে।
অনেক মজা হয়েছে।
তো আপনারাও বাড়িতে এরকম ভাবে কলার মুসা থাকলে মুসার বড়া বানায় খাবেন। এখন আমরা খাওয়া দাওয়ার ব্যস্ত, খায়া লই। আর এত মজা লাগে মানে বলার মতো নাই। কিছুটা হলো যে এই এঁচড়ের বড়ার মতো লাগে, মানে কাঁঠালের বড়া বানাইলে যেরকম লাগে এই কলার মুসার বড়াটাও এরকম লাগে, একদম মাংস মাংস একটা সাদাই।
হুম।
তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।